হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আপনারার লাগি চাঁদ রাতর একটা ব্লগ লইয়া আইছি, আশা করি আপনারা এনজয় করবা। আমরাও খুব বেশি এনজয় করছি। আর স্টার্ট করলাম অইলো গিয়া ইফতারর টাইম থাকি, লাস্ট ইফতার ফ্যামিলির লগে। আর আমি এখন ইফতার রেডি অই গেছে, আমি আছলাম আপনারার লাগি ব্লগ বানানি, তখন দেখি ইফতারর টাইম অলমোস্ট অই গেছে। এখানো দেখতা পাররা ইফতার রেডি। আজকে অইলো গিয়া আমরার বাজার থাকিও থুড়া থুড়া আনছইন ইফতারি, আর ঘরো বানাইছইন। অ্যাকচুয়ালি তেলে ভাজা কেউ ভালা পাইন না খাইতা, আর আমরা সবে মিলিয়া ইফতার করি। ইলা রেগুলার দেখানি অইছে না। এখানো চানা বিরান, তারপরে অইলো গিয়া ডালি বড়া, আর অইলো গিয়া বাজার থাকি যেটা যেটা আনা অইছে ওটা সবটা। তো ইফতার উফতার করিয়া তো আমরা আস্তে আস্তে সবটা স্টার্ট করছি, স্পেশালি ঘর। আমি হন থাকি আইবার সময় বেলুন উলুন আনছিলাম, কই একটু ঈদর লাগি ডেকোরেশন করি। ইজহানর তো ফার্স্ট ঈদ অইলো গি বাংলাদেশো, জানি না কালকের দিন কিলা যাইব, বাট আলহামদুলিল্লাহ, আমরা সবেও তাড়াহুড়া কররাম, করিয়া আস্তে আস্তে রেডি অইরাম কিতার লাগি, ঈদর লাগি। তো দেখতা পাররা আপনার লাস্ট ইফতার আজকের। হুনতা পারছইন, ইখানো অ্যানাউন্স দিলাইছইন যে কালকে ঈদর নামাজ কয়টাত, কই সরাসরি আছে, অনেকে মিস করইন, আপনারারে একই হুনাইলাম আমি। ইজহান ঘুমো, আর আমি ইজহানর কাছাত বইতাছি। আর ইখানো অইলো গি পিঠা উঠা বানানি চলের। অ্যাকচুয়ালি আমি আগর মতো আর ফুললি টাইম কিচ্ছু তো দিতাম পারি না, একটু একটু করি খালি জাস্ট থুড়া থুড়া রেকর্ড করা। আর এক সাইডর লগে আমার হাজব্যান্ডরে কইছিলাম একটু রেকর্ড করি আনো, তাইন পিঠা বানাইরা, আরও কিতা কিতা পিঠা বানানি অইছে। তো আমি যতখান পারছি একটু একটু আপনারার লগে শেয়ার করছি, দেখতা পাররা ইখানো। আর বাংলাদেশো তো আগর দিনও সবতা করইন, আমরা তো ইখানো এক সপ্তাহ আগ থাকি একটা একটা করি রেডি করি রাখি। আর ইখানো একলগে সবতা পড়ে তাড়াহুড়া করিয়া। আর আমরা ইফতার করিয়াও সবে লাগি গেছইন পিঠা বানানি, তারপরে লগে কিতা করাত, আমরা ঘর ডেকোরেশন, মেহেন্দি মাখা, সবর আগে আমি উঠে কইছি আমারে মেহেন্দি মাখাইয়া দিবার লাগি। কারণ অইলো গিয়া ইজহানর আখতা কোন সময় কিতা তাইন যে করবা, তো সবে ঘরর আমার হাজবেন্ডরে কইছিলাম রেকর্ড করতা, আইয়া দেখি তাইন কার বাড়িত রাখিছইন। আমি এখন দেখলাম তাইন ডালরা ই ফিটা ইগুন, ইতার লাগি ই অবস্থা। আপনারা কেউ মাইন্ড করইন না যেন, অন হলা। আমি যদি খালি ফিটা বানানিত লাগি, তে তান ডালার মন অই যায়। ওই ধরকে একটা আলুর চপ, একটা ডালি বড়া বানাইছইন, এগুন তাইনও বানাইছইন, আমার গেছে লাগে ডালছইন। আর আসলে এখন বাড়িত তো মানুষও নাই, কেউ নাই। আমার যে জাল আছলা, তাইনও গেছইন গিয়া লন্ডন, আর ঘরো বেশ কেউ নাই। তারপরে অইলো গিয়া আরও আছলা সব ওলা বাইরা বিয়া শাদি অইয়া সবও কমি গেছইন এখন। তারা নানা বাড়ি আইতা যারা বাগনিন, তারাও লন্ডন অনেক গেছইন গিয়া। তো সবটা মিলাইয়া অনেক মিসিং, মানুষও কম, ইতা দুই তিনজন মনে হয় রইছইন। আর এখানের মাঝে দেখতা পাররা আমার নন্দে মেহেন্দি মাখাই দিরা। আমি তো তাইর আতর মেহেন্দি ছাড়া আমার অয়ও না। আমি প্রত্যেক বছর লাইক ওখানো যেবলা থাকি মিস করি, আর ই বছর কইছি, ভাবিরে মেহেন্দি মাখাইয়া দেওয়াও লাগবো তুমি। <clears throat> তাই খুব সুন্দর করি মেহেন্দি মাখাইয়া দেয়, পুরা প্রফেশনাল, কেউ দেখিয়া কইতা না যেন কিতা নাই। আর এখানে দেখতা পাররা, আমরা ক্যান্ডি আনছিলাম ছোটো ছোটো, তারারে আগে দেওয়া অইছে কি কিতা কইতা পারতা না, তাইন এক প্যাকেট বার করি আনছইন, তারা আইছইন সব, সবরে বাটি বাটি দিরা। আর কিতা কররা, ওটাও কররা, আমরা এনজয় কররাম। তারপরে লগে ডেকোরেশন বার করছি, বার করিয়া ওগুইন সবে দেখবা আপনারা মিলিয়া কিতা করছইন, সাজাইছইন, ভালা লাগছে আসলে, খুব এনজয় করছি। আগ থাকি কম আগে, বাট আলহামদুলিল্লাহ যেটাও অইছে ভালা অইছে। আব্বায় আমরার লাগি ঈদর কাপড় আনছইন, এখানে আম্মায় তানোর শাড়ি দেখরাম, আমি আপনারার লগে ঈদর ব্লগর মাঝে দেখাইমু। আমার হউরে যে সুন্দর আমার লাগি ড্রেস আনছইন, তারপরে লগে আম্মায় তানও আইবার সময় আনছইন লন্ডন থাকি। তো সবটা তো আর ফিন্দা যায় না একদিনে। এখানে মাঝে শাড়ি যে আনছইন, অনেক সফট, আরামর, গোলাপে দেখাইরা, ও আমিও দেখলাম, দেখতে পারা এটা খুব আরামর শাড়ি। এগুলা অ্যাকচুয়ালি বিয়ানীবাজার থাকি আনা শাড়ি। আর আমি দেখলাম মেটেরিয়ালস আসলে খুব ভালা, ফিন্দার পরেও যে সুন্দর লাগছে, আপনারারে ঈদর দিন দেখাইমু আমি। ও আমরা মেহেন্দি মাখরাম আর ওটা দেখরাম।
এই। দিলিছে, ওর দিকে।
স্টার্ট করছে।
দাদু, দাদু, দাদু। দাদু, তোরে। এই, এই। দাদু, দাদু, দাদু।
তো চিন্তা করলাম সারা বাড়ি আমরা ডেকোরেশন করছি, লাইট জ্বালাইছি। ইউজুয়ালি ইলা হয় না, আজকে ঈদর দিন তো তার লাগি, চাঁদ রাইতর লাগি আমরা সুন্দর করছি, একটু রেকর্ড করিলাই, আমরারও সবে দেখবা আর আপনারাও দেখিলিবা, দেখতা পাররা। সো ইউজুয়ালি অইলো গিয়া এখানো লাইটর সিস্টেম চেঞ্জ করা যায়, like normal white light, but কোনো পার্টি বা ঈদত থাকলে আমরা কালারফুল লাইট দেই, যেলা সুন্দর লাগে। সো অনেকে থিঙ্ক করতা পারইন মেবি অত কালারর লাইট কেনে, ইলা কিচ্ছু নাই, জাস্ট পার্টি উটির লাগি ডিফারেন্ট কালার দেয়, নইলে রেগুলার সাদা লাইট থাকে। সো তিনটা কিতা আছে, লাইটর সিস্টেম আছে। আর অনেকে কইরা যেন কিতা দিবার লাগি, আবার ট্যুর দিবার লাগি। আমার অলরেডি পেজর মাঝে আছে, I mean ফেসবুকও নাই, খালি ইউটিউবও আছে। সো আপনারা আগে যদি মারইন হাউস ট্যুর বাংলাদেশর, তে আপনারা দেখতা পারবা। আর একটু একটু আমি রেকর্ড করি ওলা দেখাইরাম। অ্যাকচুয়ালি অনেক বড় তো, উপরের তো তালাত আমি আবো পর্যন্ত গেছিও না, 3 নম্বর তালাত আমার পাওয়া প্রবলেম। আপনারা তো অনেকেও জানেন। হিগু দিছিলাম সিঁড়ির উপরে, বাট বেলুন উলুন সবটা কিতা অই গেছে, পোস্টার একটা, লাইক একটা ঈদ মোবারক। সো আমরা চিন্তা করলাম যে বারা দিলাই সুন্দর লাগবো। সো এখান দেখতা পাররা বারা সাজানি আসলে সুন্দর লাগছে। আমার ব্লগ যদি থুড়াও ভালা লাগে তে প্লিজ লাইক দিবা, আর এখনো যেন ইউটিউবও সাবস্ক্রাইব করছইন না করিলিবা, আর ফেসবুকও যেন ফলো করছইন না করিলিবা, প্লিজ শেয়ার দিবা আর লাইক দিবা, আর আমার একটু সাপোর্ট করবা, খুশি অইমু। সো আমিও নতুন নতুন ব্লগ দিমু। আর এখানে দেখতা পাররা আমরা এনজয় করাম অতক্ষণ পর্যন্ত চাঁদ রাইতর ব্লগ। এখন তো আর <laughs> আগর মতো সবটা করা যায় না, যতক্ষণ পারছি আপনারার লগে শেয়ার করছি, বাট I promise ঈদর ব্লগ আপনারার আরও বেশি ভালা লাগবো। লগে থাকবা, দেখতে থাকবা আর শেয়ার করবা। ভালা থাকবা, আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।